আমার পাশায় এতগুলো বাড়ি মারলো হাসিনা, তাহলে হাসিনার পাশায় বাড়ি দিতে সমস্যা কোথায়, তাই না? আমার পুরুষাঙ্গে হাসিনা ইলেকট্রিক দিয়েছে।
না, সেনাপ্রধান যেটা বলছিল যে উনি শেখ হাসিনা পদত্যাগ করছে, দেন ভারতের দিল্লিতে পালায় গেছে।
আচ্ছা, আমি আপনাদেরকে বলছি, আপনাদেরকে একটা প্রশ্ন করি,
ভাই
Bangladesh এর মানুষ সজীব ওয়াজেদ জয়কে একজন প্রতিবন্ধী মনে করে কিনা?
অবশ্যই।
আপনারা প্রতিবন্ধী মনে করেন কিনা?
হ্যাঁ, প্রতিবন্ধী।
আচ্ছা, আমরা প্রতিবন্ধীদেরকে সম্মান করি, কিন্তু এই যে নকল প্রতিবন্ধী সজীব ওয়াজেদ, মানে সে, তাকে কিন্তু Bangladesh এর মানুষ প্রতিবন্ধী মনে করে। তো তার কথায় আপনারা কেউই হতাশ হবেন না, ঠিক আছে? তাদের অবস্থাতে বেসামাল, এটা কথাবার্তা দ্বারা প্রমাণ হচ্ছে। হ্যাঁ, এটা প্রমাণ হচ্ছে। এখন তো এই সরকার তো শেখ হাসিনার বিচার করবে না বা ফাঁসি দেবে না, তো আমি তাদেরকে আশ্বস্ত করছি খুব দ্রুত জনগণের সরকার গঠিত হবে। এই কারণেই হবে না, যেহেতু এই সরকার শেখ হাসিনার যথাযথ বিচার করতে পারবে না, এবং এই বিচারের দাবিকে কেন্দ্র করেই আপনারা দেখবেন জনগণের সরকার গঠিত হবে, ঠিক আছে? সেই সরকার শেখ হাসিনা যথাযথ বিচার করবে। যে সকল ভাইদের চোখ নিছে, তাদের চোখ নিছে, এটা যদি শেখ হাসিনার যদি অপরাধ না হয় তাহলে আর অপরাধ কোনটা? এই অপরাধে শেখ হাসিনারও তো চোখ দিতে হবে, তাই না? যাদের বুক গুলিতে ছিদ্র করলো, খোলা মাঠে শেখ হাসিনার বুকেও একটা গুলি লাগলে সমস্যা আছে? এতগুলো মানুষকে হত্যা করলো, তার বুকে একটা সীসা লাগলে সমস্যা কি? সে এগুলো বিচার করতে হবে তো, তাই না? আমার পা পিড়ায় হাসিনা ফাড়ায় দিল, তাহলে হাসিনার পা ফাড়াইতে সমস্যা কোথায়? আমার পাশায় এতগুলো বাড়ি মারলো হাসিনা, তাহলে হাসিনার পাশায় বাড়ি দিতে সমস্যা কোথায়, তাই না? আমার পুরুষাঙ্গে হাসিনা ইলেকট্রিক শক দিল, তা হাসিনার শক দিতে সমস্যা কোথায়, তাই না? মানে সে শক দেওয়াটা অপরাধ, আর শক দেওয়ার অপরাধে তাকে শক দেওয়া এটা কোনো অপরাধ না। আপনারা চিন্তা করেন, মানে এটা গভীরভাবে ভাবতে হবে সে কি কি ক্রাইম করছে, সেই ক্রাইমে কি শাস্তি হওয়া উচিত। রাজনীতি করছে দেখে সব ছাড়ে দেওয়া উচিত যে না, বিরাট বড় মানুষ তার বিচার হবে না, জনপ্রিয় মানুষ, বিচার হতে হবে, এবং আমরা সেই বিচার নিশ্চিত করব। এই সরকার না করলেও পরে যারা আসবে তাদেরকে নিয়ে আমরা এই বিচার নিশ্চিত করব।
চট করে ঢুকে পড়বে।
চট করে ঢুকে পড়বে এখন এই ধরনের কথা বলেই, মানে সূচো যারা তারা বুঝছেন, সূচো বুঝেন, আমাদের Bangladesh এ সূচো আছে, সূচো সূচো কি করে, গর্ত থেকে টুক করে মাথা বের করে আবার ঢুকে পড়ে। সূচো চেনেন আপনারা? এই গন্ধযুক্ত সূচা, ঠিক আছে? শেখ হাসিনা এরকম সূচের মতো মাথা বের করে টুক করে বলতে চট করে ঢুকে পড়বে। তো সূচোর জন্য মানুষ লাঠি ঢুকে বেরোলে পাটাস করে বাড়ি মারে, ঠিক আছে? তো সে চট করে ঢুকলে পাবলিক কি করতে হবে জানে পাবলিক, ঠিক আছে?
আচ্ছা, সাধারণ মানুষের প্রতি একটা বার্তা আপনার পক্ষ থেকে চাই, সেটা হচ্ছে এখনো মানুষের মধ্যে শেখ হাসিনার বিব্রতকর বক্তব্যে আতঙ্ক মানুষ।
মানুষ আতঙ্ক কেন, এটাই তো একটু আগে বললাম। দেশের মানুষ কেন আতঙ্ক? আপনারা যদি প্রশ্ন করেন দেশের অবস্থা কি, আওয়ামী লীগ ভালোই আছে, আওয়ামী লীগ যদি ভালোই থাকে দেশের মানুষ কেন আতঙ্কিত হবে না? সমন্বয়করা যায় আওয়ামী লীগ নেতার বাড়িতে গিয়ে দাওয়াত খাচ্ছে, তার মানে কি আওয়ামী লীগের সাথে একটা বন্ধুত্ব আছে, তাদের পূর্ব পরিচয় আওয়ামী লীগ। তাহলে তাদের পূর্ব পরিচয় আওয়ামী লীগ, তারা এই বিপ্লবটা চুরি করতেছে, বিপ্লব চুরি করছে। হ্যাঁ, রাজনৈতিক নেতাকর্মী ছাত্র জনতার আন্দোলনকে তারা তাদের ক্রেডিট বলে চুরি করছে, চুরি করছে। আওয়ামী লীগ নেতার বাসায় গিয়ে দাওয়াত খাচ্ছে, আওয়ামী লীগের সঙ্গে ভালো সম্পর্ক, আবার তাদের পূর্ব পরিচয় আওয়ামী লীগ। তাহলে দেশের জনগণ আতঙ্কিত কেন হবে না আপনি বলেন?
36 জুলাই বা 2024-এর স্বাধীনতা, এটাকে বিকৃত করার চেষ্টা করা হচ্ছে।
এটা তো আমি বললাম, আন্দোলন তো তারা বন্ধ করে দিছিল ভাই, আপনারা তো সবই জানেন। আইনমন্ত্রীর সাথে বৈঠকের আন্দোলন বন্ধ করে দিল। ওই বন্ধ করে আন্দোলন তারা রাস্তায় ফেলে রেখে গেছে, ফেলে রেখে চলে গেছে। সেই ফেলে রাখা আন্দোলন আমরা রাজনৈতিক কর্মীরা, মাদ্রাসা ছাত্ররা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আমরা একসাথে বুকে ধারণ করছি। করে আজকে লিস্ট বেরোয়েছে না, তাদের কয়জন মরছে? তাদের একজনও মরেনি, একজনও মরেনি। অথচ মরছে কারা? আমার ভাইরা মরছে, আমার বন্ধু মারা গেছে, তাই না? আমার স্কুলের ছাত্ররা মারা গেছে, তারা মারা গেছে। তাদেরকে আমরা যখন মারা গেছে হাঁটু গেড়ে গেড়ে নিয়ে গেছি, ক্রলিং করে করে নিয়ে গেছি। নিয়ে আসার সময় কানের উপর দিয়ে গুলি গেছে। আমরা ওই ফিলিংসটা তো আমাদের মধ্যে আছে। পিঠের ঘা এখনো পুরোপুরি শুকায়নি, এখনো হাত নাড়াচাড়া করতে সমস্যা হয়, ঠিক আছে। আমরা তো ওই ফিলিংসটা জানি। রক্তাক্ত হওয়ার পরেও আমরা মাঠ ছাড়ি নাই। রক্তাক্ত হওয়া অবস্থায় হাসপাতালে গেছি, হাসপাতাল থেকে ট্রিটমেন্ট নিয়ে আবার রাজপথে এসে আবার স্লোগান দিছি। হ্যাঁ, তুমি কে আমি কে, স্বৈরাচার স্বৈরাচার, কে বলেছে কে বলেছে, তুমি কে আমি কে, হলো রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগানও তারা এখন বিকৃত করতেছে, ঠিক আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কালকে মিছিল হলো, কতগুলো বিশ্ববিদ্যালয়ে মিছিল হলো স্লোগান বিকৃতি করার জন্য, তাই না? তো দেশটা আমার হয়েছে চুরি, চোর ধরতে নেমে শুনি আমি নাকি রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই আন্দোলনকে কেন্দ্র করে অনেক সুন্দর সুন্দর স্লোগান আমরা করেছি, আমাদের ভাইরা করেছে। সবচেয়ে খারাপ যাচ্ছে দেয়ালে দেয়ালে হাসিনার নামে অনেক কথা লেখা ছিল, হাসিনাকে গালি দিয়ে। এই সমস্ত কথাগুলো মুছে দিয়ে নতুন করে পুতুল আঁকানো হয়েছে, আলপনা আঁকানো হয়েছে। এটাও একটা বিপ্লবের স্মৃতি মুছে দেওয়ার একটা ষড়যন্ত্র, ঠিক আছে। এই দেয়ালগুলোতে হাসিনার বিরুদ্ধে লেখা ছিল, এই হাসিনার বিরুদ্ধে লেখাগুলো আজীবন থাকা উচিত ছিল, জাদুঘরের মধ্যে থাকা উচিত ছিল। এগুলো মিশে দেওয়া একটা ষড়যন্ত্র। এগুলোতে কারা ইনভেস্ট করছে এটা খুঁজে বের করতে হবে।
আপনার
এই আলপনাগুলো আঁকাতে কারা ইনভেস্ট করলো? হাসিনার স্বৈরাচারের চিহ্ন মুছে দিছে। এগুলো যদি থাকতো, যুগ যুগ ধরে থাকতো, যারাই স্বৈরাচার হওয়ার খায়েশ করতো তারাই বলতো হাসিনাকে যেভাবে গালি দিছে আমাকেও ওইভাবে গালি দিত। গণভবনকে জাদুঘর বানানো যাবে না, গণভবন রাষ্ট্রের সম্পদ, এটাতে হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ আছে। এই বিনিয়োগ, এটা যদি জাদুঘর বানাই, আর একটা গণভবন এভাবে বানাতে হবে। এর আন্ডারগ্রাউন্ডে সেফটি প্লেস আছে, প্রোটোকল আছে, বিভিন্ন অবকাঠামো আছে, এই সমস্ত কিছু রাষ্ট্রের সম্পদ। এই গোপনীয়তা ফাঁস করা যাবে না।
গণভবনের ভিতরে রাষ্ট্রের একটা পলিসি আছে যে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহীকে কিভাবে নিরাপদে রাখতে হয় তার একটা পলিসি আছে। সেটাকে যদি জাদুঘরে রূপান্তরিত করেন তাহলে এটা নাগরিকদের কাছে এটা ক্লোজ করতে হয় না, এটা রাষ্ট্রের সুরক্ষা কিভাবে। আমি আপনাকে বলি, পরিকল্পনা মন্ত্রণালয়ের ভিতরে গিয়েছিলাম, সেখানে যাওয়ার পরে আমি একটা ছবি তুলতে চাইলাম। ছবি তুলতে চাওয়ার সময় পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা বললেন যে তারেক সাহেব, আমরা ছবি তো তুলতেই পারি, কিন্তু এখানে একটা সেফটি কনসার্ন আছে, একটা সেফটি নকশা আছে, যে নকশাটা আমরা বিদেশি শত্রুদেরকে দেখাতে চাই না। বুঝতে পেরেছেন? তাহলে এই নকশাগুলো যদি বিদেশি শত্রুরা দেখে ফেলে তাহলে আমাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করা সহজ হবে যে আমরা কি নকশায় আমাদের নেতৃবৃন্দকে প্রোটেকশন দিই। এগুলো সবকিছু এক্সপ্লোর করতে হয় না। এই গণভবনকে গণভবনের মতো রাখতে হবে। রাজনৈতিকভাবে পরবর্তী প্রধানমন্ত্রী থাকতে হবে, এখন younus সাহেবকে থাকতে পারে। আমাদের দেয়ালে দেয়ালে যে লিখনগুলো ছিল শেখ হাসিনার বিরুদ্ধে, এগুলো মুছে দিল কারা? এই মুছে দেওয়ার জন্য অর্থায়ন করলো কারা? খুঁজে বের করতে হবে। এইগুলোই ছিল Bangladesh এর সৌন্দর্য, বিপ্লবের সৌন্দর্য। এগুলো রাখা খুবই জরুরি ছিল।
একটা প্রশ্ন ছিল ভাইয়া।
আর প্রশ্ন নাই।
আর প্রশ্ন নাই।